হ্যালো স্টুডেন্টস, wbpsc নতুন ভ্যাকেন্সিস এবং সেগুলো একটার পর একটা আমরা খাতছাড়া টাইপের পাচ্ছিলাম, কিন্তু wbpsc এবার ডিক্লেয়ার করে দিল পুরো টোটাল ভ্যাকেন্সি তাদের একটা এক্সাম, তাদের একটা পুরো বছরের ক্যালেন্ডার দিয়ে, এবং যেটাতে আমরা এবং আমাদের যারা স্টুডেন্টসরা আছে সবাই খুব খুশি, because সবাই চাইছিল এই ক্যালেন্ডার যেটা পিএসসি এতদিন ধরে বের করেনি, এবং এই এবার প্রথম দু হাজার পঁচিশের শুরুতেই তারা ক্যালেন্ডার ডিক্লেয়ার করলো। এর ফলে কি হলো, স্টুডেন্টরা বুঝতে পারলো কবে কোথায় কবে কখন কি অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে এবং সেগুলো এক্সামিনেশন হবে। তো এখান থেকে স্টুডেন্টসরা প্রচুর পরিমাণে কনফিউজ যে স্যার এত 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 বেরিয়েছে, আমরা নিজেরাই বুঝতে পারছি না তাদের সিলেবাস কি, এলিজিবিলিটি কি, প্রিপারেশন কি হতে পারে। তো সবকিছু নিয়ে তোমাদের সামনে আজকে একটা শর্ট বা ইন্ডিকেটিভ একটা ক্লাস রাখছি, যেখানে সমস্ত জিনিসটাকে একটা ছোট্ট জায়গার মধ্যে এনে দিচ্ছি আমি তোমাদের সামনে। তার মানে হচ্ছে যে এই যে এতগুলো ভ্যাকেন্সিস ডিক্লেয়ার হয়েছে, যে এতগুলো পদে জিনিস বেরিয়েছে, এত তোমার সবকিছু বেরিয়েছে, মানে এতগুলো অ্যাডভার্টাইজমেন্ট, তার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হেনা তেনা সবকিছু আছে, বাট এখান থেকে স্টুডেন্টরা ভেরি মাচ কনফিউজ যে তারা তাদের ডিজায়ারেবল যে পরীক্ষাগুলো তারা সেগুলো খুঁজে পাচ্ছে না, বা ডিজায়ারেবল পরীক্ষাগুলো খুঁজে পেলেও সেগুলোর এলিজিবিলিটি কি, ক্রাইটেরিয়া কি এবং তার প্রিপারেশন কি হতে পারে, এই সমস্ত কিছু নিয়ে একটা ভিডিও খুবই প্রয়োজন তোমাদের সামনে। তো সেই ভিডিওটাই তোমাদের সামনে এখন রিপ্রেজেন্ট করছি। তো দেখো আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে হিউজ ভ্যাকেন্সি wbpsc মাধ্যমে, তার সিলেবাস কি, এলিজিবিলিটি কি, প্রিপারেশন কি। এবার প্রথম যে জিনিসটা তোমাদের সামনে আমি বের করছি সেটা হচ্ছে কি না, দেখো আমি বলছি যে wbpsc exam calendar, সেখানে প্রথম হচ্ছে এলিজিবিলিটি দেখে আমরা কতগুলো পরীক্ষা দিতে পারবো। দেখো এলিজিবিলিটি দেখতে গেলে প্রথম হচ্ছে কি না মাধ্যমিক পাস। মাধ্যমিক পাসে আমরা একটাই পাবো, সেটা হচ্ছে পিএসসি clerkship. এটা আমাদেরকে বুঝে নিতেই হবে। মাধ্যমিক পাসে আমরা একটাই পাবো, সেটা হচ্ছে কি না P S C clerkship. So that's enough for us. এবং এই পিএসসি ক্লার্কশিপের কবে এক্সামটা হবে সেটা হচ্ছে সামনের বছর ডিসেম্বর মাসে এক্সাম হবে। তো এরপরে এর প্রিপারেশন তোমরা কখন থেকে শুরু করবে এটা তোমাদের উপর ছেড়ে দিলাম। আমি বলবো না যে তোমাদেরকে জানুয়ারি থেকে স্টার্ট করতে হবে, বলবো না ফেব্রুয়ারি থেকে স্টার্ট করতে হবে, বাট আমার মনে হয় যদি দশ দিন আগে শুরু করতো তাও ভালো হতো। এটা আমার পার্সোনাল অভিমত। তুমি যদি আজকের পরে যদি ভাবো যে কবে শুরু করব, আমার ওই পার্সোনাল অভিমত হচ্ছে যে তুমি যদি দশ দিন আগে শুরু করতে তাও বেটার হতো। এবার তুমি বুঝে নাও আমার অভিমত কি হতে চলেছে। এবার গ্র্যাজুয়েট যোগ্যতা দেখো, তুমি মোটর ভেহিকল ইন্সপেক্টর পাবে, আইডিও পাবে, মিসলেনিয়াস পাবে, ডাব্লিউবিসিএস পাবে। আর গ্র্যাজুয়েট প্লাস যদি তোমার বিআইএলএস ডিগ্রি করা থেকে ব্যাচেলর অফ লাইব্রেরি সায়েন্স, তাহলে তুমি আরেকটা ভ্যাকেন্সি মানে তুমি আরেকটা পদের জন্য এলিজিবল হতে চলেছে, সেটা laboratory assistant and forensic science laboratory. বুঝা গেছে? এই যে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যেটা নেওয়া হয় সেখানে শুধুমাত্র বিআইএলএস এর ডিগ্রি থাকলেই হবে, অর্থাৎ ব্যাচেলর অফ লাইব্রেরি সায়েন্স। ঠিক আছে, এটা হচ্ছে এক বছরের কোর্স।
এখন এটাকে দু বছর করার চেষ্টা করা হচ্ছে। তো তোমরা যদি করে না থাকো, অ্যাডভার্টাইজমেন্টের আগে অন্তত যদি যাতে তোমরা পরীক্ষায় বসতে পারো সেই ব্যবস্থাটা করো, কারণ এখানে প্রচুর কম সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দেবে, সেখানে তোমাদের চান্সেস অফ তোমাদের সিলেকশন সেটা কিন্তু হাই। ওকে, এবার দেখো আর একটা জিনিস তোমাদেরকে শো করি, এলিজিবিলিটি হচ্ছে কিনা কমার্স গ্র্যাজুয়েট। এই কমার্স গ্র্যাজুয়েটের ক্ষেত্রে আমরা কি না West Bengal Audit Account Service এইটা পেয়ে থাকি, অডিট অ্যাকাউন্ট সার্ভিস এটা পেয়ে থাকি কমার্স গ্র্যাজুয়েটের ক্ষেত্রে। অর্থাৎ এটা কিন্তু আমরা অন্য কোনো গ্র্যাজুয়েট হলে আমরা দিতে পারবো না, এটা আমাদেরকে প্রথমেই বুঝে নিতে হবে। এবং তোমরা বলো যে স্যার আমি যদি আর্টস থেকে দিই, আমি যদি এ থেকে দিই, তো খুব সিম্পল কথা যে যদি তুমি কমার্স গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলেই পারবে, আদারওয়াইজ তুমি পারবে না। এটা খুব সিম্পল কথা। অর্থাৎ এটা তোমার কখনোই এবছরের জন্য শুধুমাত্র কমার্স গ্র্যাজুয়েট নয়, অন্যান্যদেরকে পারফর্ম করতে দেওয়া হবে তা নয়, শুধুমাত্র কমার্স গ্র্যাজুয়েটদের জন্যই। তাহলে যখনই একটা সেপারেট করা হয় জিনিসকে, তখনই তোমার সিলেকশনের হাই চান্স থেকে যায়। তো যারা কমার্স গ্র্যাজুয়েট তারা নিজেরা একটু নিজেদেরকে বুস্ট আপ করো যে তোমরা আরো একটা এক্সট্রা পরীক্ষা পেতে চলেছো যে যারা অন্যান্য গ্র্যাজুয়েট তাদের থেকে, ঠিক আছে। ধরো সায়েন্স গ্র্যাজুয়েট এক্সট্রা কিছু পারছে না, যারা আর্টস গ্র্যাজুয়েট তারাও এক্সট্রা কিছু পারছে না, কিন্তু তুমি পাচ্ছ একটা এক্সট্রা। ওকে, তো এটা গেল টিচারের ব্যাপার, আমি আনছি না এখন। তো এরপর দেখো প্রিপারেশনটা নিজের মতো করে, প্রিপারেশন তোমরা কি করে নেবে। দেখো প্রিপারেশনের মাধ্যমে আমি একটা কথা আজকে প্রথমবার বলতে চাই, এই ধরো এই যে স্ট্র্যাটেজিটা আমি দেখাচ্ছি আজকে, ঠিক আছে, এখানে একদম নিউ কামার নিউ কামার যারা আছে তারাও দেখবে, ঠিক আছে, যারা মোটামুটি একটা অ্যাভারেজ পরীক্ষা দেয় তারাও দেখবে, আর যারা অ্যাডভান্স লেভেলে আছো তারাও হয়তো এই ক্লাসটা দেখবে। তো যারা নিউ কামার তাদেরকে আর বলার কিছু নেই, তাদেরকে গো টু the course, তোমরা কোর্স পারচেস করো তারপর কথা বলো, কেন কোর্সের আগে তোমরা কিছুই বুঝতে পারবে না। কেন কোর্সে কি হয়, ধরো আমি একটা আমরা যে পিএসসি কোর্সগুলো চালু করেছি, পিএসসি clerkship বলো, এসএসসি জিডি বলো, ব্যাংকের বলো, যাই বলো না কেন, সব কটাতে প্রথমেই প্রতিটা টিচার একটা ইন্ট্রোডাকশন ক্লাস দেখে। সেই ইন্ট্রোডাকশন ক্লাসে সেই সাবজেক্টের গুরুত্ব কত, সেই সাবজেক্টের সিলেবাস কি, সেই সাবজেক্ট থেকে কিভাবে প্রশ্ন আসে এবং সেই সাবজেক্ট থেকে কি করে সিলেবাস সাজানো হয়, সেই সিলেবাসটা কি করে কমপ্লিট করবে এবং রিভাইজ করবে, সবকিছু বলা থাকে এবং পরপর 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 ক্লাস দেওয়া থাকে। তার মানে কি, যখনই তুমি এই কোর্সটা পারচেস করবে তখন সেখান থেকে তোমার সিলেবাস সম্বন্ধে ওয়াকিবহাল হবে, তুমি একটা টাইমের মধ্যে সিলেবাসটাকে শেষ করে নিতে পারবে, তুমি তারপরে রিভাইজ দিতে শুরু করবে এবং পরীক্ষার জন্য সত্যি সত্যি প্রস্তুত হয়ে যাবে যদি তুমি টিচারের সাথে সাথে চলতে পারো।
দু নম্বর হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্টরা, যারা হয়তো কোনোভাবে চান্স পেয়েছে কোনো কোনো পরীক্ষায়, যারা হয়তো পাস করেছে, আবার কোনো কোনো পরীক্ষায় তারা সামনে গিয়ে আটকে গেছে, এরকম অনেক স্টুডেন্ট আছে আমাদের টেক্সটবুক সুপার কোচিং, যাদের সঙ্গে আমাদের পার্সোনালি অনেক কথা হয়, তাদেরকে আমরা বুস্ট আপও করি। তো এই অ্যাভারেজ স্টুডেন্টদের ক্ষেত্রে আমরা বলবো যে তোমাদের এখন মাথা ঠান্ডা করার সময় এসছে, because এমন একটা সময় নেই যেখানে তুমি হাহাকার করতে পারো, এমন একটা সময় এসেছে যেখানে তুমি নাচানাচি করতে পারো, এরকম একটা সময় যেখানে প্রচুর ভ্যাকেন্সি তোমার সামনে ডিক্লেয়ার হয়েছে। এবার সবার টার্গেট হচ্ছে কিনা সেই পিএসসি clerkship. পিএসসি clerkship আমার হাত থেকে বেরিয়ে গেছে এবারে, তার কারণ হচ্ছে কোশ্চেন শক্ত হয়েছে। স্যার পিএসসি ক্লার্কশিপটা ডিসেম্বরে দিয়ে দিয়েছে, কি করব? আমি তো বলছি যে তোমার এটার জন্য তোমার ভালো হয়েছে, এটা তোমার ভালো হয়েছে একদিক দিয়ে। পিএসসি clerkship যদি ডিসেম্বরে না দিত, যদি তোমাকে মার্চে করে দিত, তুমি পরীক্ষা দিতে পারতে না, তুমি প্রিপারেশনই নিতে পারতে না। কারণ পিএসসি ক্লার্কশিপের যে সিলেবাস আমি দেখলাম গত বছরে, যে যেভাবে পরীক্ষা হলো এবং যেভাবে সিলেবাস ওয়াইজ সিলেবাস ওয়াইজ বা সিলেবাস থেকে বাইরের কিছু কোশ্চেন এলো, তো সেক্ষেত্রে প্রিপারেশনটা অনেক হাই যায়। অর্থাৎ সিজিএল সিএইচএসএল এর যে প্রিপারেশন চাই, সেই প্রিপারেশনও তোমার এখানে পিএসসি ক্লার্কশিপে চাই। এবার মিসলেনিয়াস নেই, এবার তোমাকে ছেড়ে দিয়েছে, কিন্তু মিসলেনিয়াস সামনে বার ছাড়বে না তোমার, মিসলেনিয়াসও সামনে বারে কোশ্চেন কিন্তু কঠিন হবে, কেন পিএসসি clerkship বুঝিয়ে দিয়েছে যখন মিসলেনিয়াসও কঠিন হবে। তাহলে যারা অ্যাভারেজ স্টুডেন্ট আছে, অ্যাভারেজ বলতে এটাই যে যারা হয়তো কোনো কোনো পরীক্ষা পাস করেছো, এখনো পর্যন্ত ফাইনালে সিলেক্টেড হওনি এবং ধরো কিছু কিছু বুঝতে শিখেছো, তারা তাদেরকে বলছি, তো তারা ডিসাইডেড না হয়ে পড়াশোনা শুরু করতে পারো, because তোমাদের সামনে অনেকগুলো অপশন আছে। এবার কি করে সেই অপশন গুলোকে ট্যাকেল করবে সেটা আমি নেক্সট স্লাইডে বলতে চলেছি। আর যারা অ্যাডভান্স যে আছো, মনে করো তারা ভালো পড়াশোনা, তারা নিজেরা সিলেবাস বোঝো, নিজেরা অনেক কিছু বোঝো, ঠিক আছে, নিজেরা সেলফ স্যাটিসফাইড, তাদেরকে বলবো যদি তোমরা নিজেরা পারো তো কিছু করো, মানে নিজেরা যদি মনে করো যে হ্যাঁ আমার স্যার সবকিছু সিলেবাস কমপ্লিট, আমি এই পরীক্ষার সিলেবাস জানি, আমার এই সম্বন্ধে ওয়াকিবহল আমি, তো সেক্ষেত্রে তুমি নিজে নিজে নিজের ডিসিশন নিতে পারো। অথবা যদি আমাদের সাহায্য চাও বা আমার সাহায্য চাও, তাহলে আমি নাম্বার দিয়ে দেবো, তুমি কল করে বা মেসেজ করে আমার সঙ্গে কথা বলে বা কোনো ডিসকাশন করতে পারো, feel free to ask me, ঠিক আছে। দু নম্বর জায়গা হচ্ছে যে প্রিপারেশনের জায়গায় কি চাইছে। দেখো এই যে সব গ্র্যাজুয়েট যোগ্যতা বললাম, যাই যোগ্যতা বললাম, এর সব সিলেবাসটা হচ্ছে কি না, এর পুরো সিলেবাসটা হচ্ছে তোমার মাধ্যমিক, এর পুরো সিলেবাসটা হচ্ছে মাধ্যমিক। সব থেকে best way to prepare yourself যে তোমার কাছে টাইমটা আছে এনাফ, সেক্ষেত্রে তুমি যদি বই পড়ো, দেখো আমরা কোর্স পারচেস করলেও তো বই নিতে আমরা ছাড়বো না, তো সেক্ষেত্রে এনসিইআরটির যে বইগুলো সেগুলো আলাদা আলাদা করে কিনতে যেও না, এত ধৈর্য তোমার থাকবে না, এটুকু আমি খুব ভালোভাবে জানি, because এই জায়গাগুলো দিয়ে আমরাও গেছি। তো সেক্ষেত্রে এগুলোকে কম্বাইন করে যে বইগুলো বেরিয়েছে, তুমি এনসিইআরটি লিখবে, দেখবে অ্যামাজনে বেরিয়ে যাবে কম্বাইন করে, একটা হচ্ছে ডেসক্রিপটিভ, একটা হচ্ছে অবজেক্টিভ, এই দুটোকেই তুলে নিও, এই দুটোই হচ্ছে তোমার পাথেয়, এবং এটা কিন্তু ইংলিশে আছে। এরপর যারা মনে করো ইংলিশে যাদের কাছে সহজাত নয়, তাদের কাছে একটাই বই, সেটা হচ্ছে নিতিন সিংহানিয়া। নিতিন সিংহানিয়ার ওপর আমি কোনো ভালো বাংলা বই দেখিনি।
ঠিক আছে? নিতিন সিংহানিয়ার ওপর বাবা আমি কোনো ভালো বাংলা বই দেখিনি। হ্যাঁ বলতে পারো তরুণ গোয়েল, তরুণ গোয়েলও ভালো, কিন্তু ডিটেলে হতে গেলে নিতিন সিংহানিয়া। কেন পিএসসি clerkship বলো বা মিসলেনিয়াস বলো বা ডাব্লিউবিসিএস বলো, এই সবকিছু এক্সাম দিতে গেলে তোমাকে নিতিন সিংহানিয়া পড়তেই হবে। আর এবারে শুনছি নাকি ডাব্লিউবিসিএস ভ্যাকেন্সি অনেক বেশি আছে, তাই নিতিন সিংহানিয়াটা তুমি পড়লে। আর একটা তুলসীর দেখবে বিভিন্ন অবজেক্টিভের একটা বই বেরিয়েছে, মানে ধরো যত পরীক্ষা হয়েছে সেটা এসএসসি হোক ডাব্লিউবিপিএসসি হোক, সমস্ত কোর্সেস গুলো চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে, যে বইটা খুব কাজে লাগবে। আর একটা যেটা তোমাদেরকে কিনতে হবে সেটা হচ্ছে মক। মক দেওয়ার জন্য সেটা তোমাদেরকে একটা বই কিনতে হবে, এবং প্রতিটার জন্য মক আলাদা বই কিনতে হবে, এটা তোমাকে বুঝতেই হবে যে স্যার একটা বই কিনলে হবে, স্যার এটা গুলো করলে হবে। আর বারবার বলছি এই দুশোটা সিনোনিম, একশো পঞ্চাশটা অ্যান্টোনিম যেটা আমি মনে করো কোর্সে করাচ্ছি, ওটা দিয়ে অতগুলো অত কম দিয়ে কিছু হবে না। আমি তোমাকে বারবার বলছি এগুলো নিয়ে আর প্রশ্ন করো না, আমাকে ফোনও করো না, ঠিক আছে? কেননা আমি তোমাকে একটা জিনিস বলতে চলেছি যে এই সিক্স মান্থস তুমি যদি একটা হ্যাবিট তৈরি করতে না পারো, ঠিক আছে, তাহলে কিন্তু এই যে ডিসেম্বরে clerkship হবে ওই পরীক্ষাটাও তোমার হাত থেকে বেরিয়ে যাবে। তার কারণ হচ্ছে কেন দেখো বাবা আমি তোমাকে বলছি হ্যাবিট তৈরি, উইদাউট হ্যাবিট তুমি কিছুই করতে পারবে না। আজকে পড়বে কাল পড়বে না, আজ দশ ঘন্টা পড়বে কাল জিরো আওয়ার্স পড়বে, পরশুদিন পাঁচ ঘন্টা পড়বে তারপর দিন দু ঘন্টা পড়বে, এইভাবে কিছু হয় না, ঠিক আছে? হ্যাবিট তৈরি করো। হ্যাবিটটা হচ্ছে কি না, যার জন্য তোমাকে ব্রহ্মচর্য পালন করতে হবে না, যার জন্য তোমাকে মুভি দেখাও বন্ধ করতে হবে না, যার জন্য তোমাকে কোনো রেক্লিউজ জায়গায় থাকতে হবে না, বা তোমাকে একটা রেক্লিউজ লাইফ লিড করতে হবে না, ঠিক আছে? তুমি জাস্ট একটা লাইফ লিড করবে সিম্পল, যেখানে যেমন সকালবেলায়, বিকালবেলায়, দুপুরবেলায়, রাত্রেবেলায় তোমার একটা খাবার অংশের জন্য যেমন সময় ভাগ থাকে, সিমিলারলি এই চারটে বেলার মধ্যে অন্তত তিনটে বেলা তুমি পড়াশোনার একটা জায়গা দাও, সেটা এক ঘন্টাই হোক সেটা দেড় ঘন্টাই হোক, মিনিমাম ওয়ান আওয়ার দিতেই হবে তোমাকে। তাহলে ওয়ান আওয়ার করে যদি তিনবার দাও তিন ঘন্টা, ওয়ান আওয়ার করে যদি চারবার দাও চার ঘন্টা, যদি দেড় ঘন্টা করে চারবার দাও তাহলে ছ ঘন্টা। আমি জানি এর মাধ্যমে মেলা আসবে, পুজো আসবে, তারপরে তোমার বিভিন্ন কাজ আসবে, সেই সময়গুলো তুমি বাদ দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু সিক্স মান্থ যদি একটা হ্যাবিট তৈরি করে পড়তে পারি, এই সিক্স মান্থ পর কিন্তু আমরা যে কোনো পরীক্ষাকে অনায়াসে ক্র্যাক করতে পারি। এবং যে হ্যাবিট তৈরি করতে গেলে পড়াশোনার মাধ্যম দিয়ে যেতে হবে, পড়াশোনার মধ্য দিয়ে যেতে হবে। এবং একটা জিনিস বুঝতে পারলে যে তোমরা সবাই সিম্পল গ্র্যাজুয়েট বা এমনি অনার্স গ্র্যাজুয়েট বা যাই হোক না কেন, গ্র্যাজুয়েট যোগ্যতা সবকটা পরীক্ষায় তোমরা বসতে পারছো। শুধুমাত্র এমভিআই বলো বা আইডিও বলো, ওখানে আলাদা কিছু সিলেবাস আছে যেগুলো আমাদের কোর্সে কমপ্লিট করানো হবে। এবার তুমি যদি বলো স্যার কোর্স এখন কি নেবো, দেখো কোর্স যদি দিতে চাও তাহলে হচ্ছে বেঙ্গল টাইগার সব থেকে ভালো, কারণ এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের সমস্ত এক্সাম তুমি কভার করতে পারবে। সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু কিছু কোর্স তোমার এখানে পিএসসি ক্লার্কশিপে কাজে লাগবে, আবার মিসলেনিয়াসও কাজে লাগবে, আবার তোমার এমভিআই এগুলোতেও কাজে লাগবে। তার কারণ হচ্ছে দেখো এখানে রেলের যে সায়েন্সটা করানো হবে সেই সায়েন্সের অনেক কোশ্চেন তোমার মিসলেনিয়াসে লেগে যাবে। একদম খুব সিম্পলি এবং খুব আহ পরিচ্ছন্নভাবে কথাটা বলছি, ঠিক আছে? আবার তোমার ওখানে যে ধরো এসএসসি জিডিতে ইংলিশে যেটা করানো হবে সেই ইংলিশের অনেক সিনোনিম ভোক্যাবস গুলো, অ্যান্টোনিম ভোক্যাবস গুলো তুমি এনরিচ করতে পারবে নিজেকে, ঠিক আছে? তাহলে রোজ ধরো তুমি দুটো তিনটে ব্যাচের ক্লাস করছো, তুমি নিজেকে একটা হ্যাবিটে পরিণত করছো, সেটা তোমার কাছে বেটার হবেই হবে। এবার যদি মনে করো যে পিএসসি ক্লার্কশিপের জন্য বা পিএসসির এতগুলো পরীক্ষার জন্য কোন কোর্সটা চুজ করবো, তাহলে আমি বলতে পারি চোখ মুজে এই কোর্সটা চুজ করো, কারণ এই কোর্সটা সব থেকে ফটাফটি আমরা দিয়েছি। তার কারণ হচ্ছে এটাই যে এখনোর মধ্যে তুমি পাঁচটা কোর্স পাবে এটার আন্ডারে, অন্য কোনো কোর্সে এতগুলো কোর্স তুমি পাবে না। মানে একটা কোর্স কেনার সঙ্গে পাঁচটা কোর্স পাবে, এই একটাতেই আছে, সেটা হচ্ছে WBPSC clerkship. তার কারণ হচ্ছে কি, এখানে তিনটা অবজেক্টিভ রেকর্ডিং অলরেডি আছে, একটা ডেসক্রিপটিভ চলছে, আর একটা নিউ শুরু হবে। তাহলে কটা হলো? পাঁচটা। তাহলে পাঁচটা তুমি পেয়ে যাচ্ছ কত না পাঁচশো উনপঞ্চাশ টাকায়। এবং লাস্ট ডেট কবে না, লাস্ট ডেট হচ্ছে আগামীকাল। তাহলে আগামীকালের মধ্যে যদি তোমাকে নিতে হয় তাহলে এগুলোর মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে। সর্বোপরি হ্যাবিট তৈরি করতে হবে, তারপরে কোর্স পারচেস করে তোমাকে ডেলি কা ডেলি পড়াশোনা করতে হবে এবং তার মধ্যে রিল্যাক্সেশনও নিতে হবে। সিক্স মান্থ আগে কোনো পরীক্ষা হচ্ছে না যেগুলো তোমাদের ডিজায়ারেবল পরীক্ষা, যতগুলো লিখেছি এগুলো কোনোটাই হবে না সিক্স মান্থসের আগে। কিন্তু এই সিক্স মান্থ যদি একটা হ্যাবিট তৈরি করতে পারি, এই সিক্স মান্থ যদি নিজেকে নিয়োজিত করতে পারি এই জায়গায় যেটা তোমাদেরকে বললাম, তাহলে কিন্তু আমরা অনেক কিছুই করতে পারি। Thank you so much for watching the sessions.